2 দিন থেকে জ্বর, তাই চ্যানেলে সময় দিতে পারছি না, খাওয়া দাওয়ার রুচিও নেই। তো আজকে একটা ভর্তা রেসিপি করেছিলাম, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এখনকার সিজনে প্রায় সবার ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই ভর্তাটা করতে আমার যা যা লাগছে, এখানে আমি পেঁয়াজ দিয়েছি মাঝারি আকারের, রসুন 3 কোয়ার মতো, আর যে যেমন ঝাল খেতে চান তেমন স্বাদ মতো কাঁচামরিচ দিবেন। এই ভর্তাটা আমি শুধু কাঁচামরিচ দিয়ে করব। এখানে কোনো লাল মরিচ বা শুকনো মরিচ অ্যাড করব না। তো আমি এখানে 6-7টার মতো কাঁচামরিচ দিয়েছি, আমি যতটুকু খেতে পারবো তেমন। তো এগুলোকে ভেজে নিচ্ছি। তো আজকে সারাটা দিন আমার খুবই যন্ত্রণার মধ্যে দিয়ে গেছে। দুপুরবেলা কিছু রান্না করেছিলাম, ব্রয়লার মুরগি। এখন রাতের বেলা আবার আমি একটি দেশি মুরগি রান্না করব। তো এদিকে এক চুলাতে রান্না বসিয়ে নিয়েছি, সবগুলো মশলা উপকরণ দিয়ে দিলাম। আর একটা দেশি মুরগির সাথে আলু দিয়ে একটু ঝোল করে রান্না করব। জ্বর সর্দি, তাই নাকের মধ্যে কোনো গন্ধই পাচ্ছি না। আর সারাদিন শুয়ে বসে গেছে সময়, ফাঁকে ফাঁকে রান্না করেছি। তো আর তেমন একটা ভালোও লাগতেছে না। একবার গরম লাগে, একবার শীত লাগে। এই যে একটা সিজন, এই সিজনে বাচ্চারাও অসুস্থ হয়, বড়রা তো আর অসুস্থ হয়ই। তো এভাবে সারাটা দিন আমার চলে গেল। তো আমার রান্না বান্না মোটামুটি রাতের জন্য এগুলো করছি, আর দুপুরের কিছু ব্রয়লার চিকেন আছে, এগুলো বাচ্চারা খাবে, আমরা বড়রা তেমন একটা ভালো লাগে না আমাদের। তো আমাদের জন্য ওই দেশি মুরগি, একটা ছোটো দেশি মুরগি আর সাথে আলু দিয়ে একটু ঝোল করে রান্না করব। তো আমার রান্না এদিকে প্রায় শেষের পথে। আমি এখন আগুন মিডিয়াম আঁচে দিয়ে দিয়েছি, চুলার আগুন, আর এটা আস্তে আস্তে হবে। আর এদিকে আমার ভর্তার জন্য যেগুলো রেডি করে রেখেছিলাম, এগুলো ভাজা শেষ। এখন আমি সেগুলোকে ব্লেন্ড করে নেব। আমি পাটায় পিষে ভর্তা করলে আসলে ভালো লাগে, কিন্তু আমরা ব্যস্ততার কারণে আর পারিও না এখন করতে। তো আমি এখানে সরিষা দিয়েছি 1 চামচ, সাথে লবণ স্বাদ মতো আর ধনে পাতা সব দিয়ে আমি এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো আজকে হঠাৎ করে হালকা শীত অনুভূত হচ্ছে। প্রায় আমার রিলেটিভরা সবারই খোঁজখবর নিচ্ছি, ম্যাক্সিমাম সবাই বলতেছে যে অসুস্থতা, জ্বর, সর্দি, কাশি। তো এদিকে আমার দুপুরের যে চিকেনগুলো ছিল সেগুলো আমি গরম করে নিচ্ছি, কারণ বাচ্চারা খাবে। বাচ্চারা আবার ব্রয়লার চিকেনটা খুবই পছন্দ করে, কারণ এগুলোতে মাংস, সলিড মাংস পাওয়া যায়, আর দেশি চিকেনে মাংস কমই পাওয়া যায়, হাড় থাকে বেশি। তো আমার রাতের রান্না প্রায় শেষ। এদিকে আমার ব্লেন্ডারের ভর্তাটা করাও শেষ। তো দেখেন কেমন সবুজ, সব কিছু সবুজ, আর টেস্টটাও কিন্তু দারুণ হয়েছে। আমি ব্লেন্ডারের জগে কিছুটা ভাত মেখে খেয়েছি, এতই মজা হয়েছে। গরম ভাতের সাথে খুবই মজা। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই, আল্লাহ হাফেজ।